ব্রেকিং নিউজ, পে স্কেল হলে স্থগিত হতে পারে এমপিও ১৫% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন, বললেন অর্থ উপদেষ্টা। তো দর্শক, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থ উপদেষ্টা সম্প্রতি এক জরুরি বক্তব্যে ইঙ্গিত দিয়েছেন যে যদি পে স্কেল কার্যকর করা হয় তাহলে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য ইতিমধ্যেই ঘোষিত ১৫% বাড়ি ভাড়া ভাতার প্রজ্ঞাপনটি স্থগিত হতে পারে। এই ঘোষণার পর শিক্ষক সমাজে উদ্বেগ ও উত্তেজনার মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরে যারা সরকারি এমপিওভুক্ত শিক্ষক হিসেবে শিক্ষাদানের পাশাপাশি পারিবারিক জীবন পরিচালনা করছেন, তারা এই প্রজ্ঞাপন প্রকাশের অপেক্ষায় ছিলেন, যা তাদের দৈনন্দিন জীবনের কিছু আর্থিক চাপ কমানোর সম্ভাবনা রাখে। কিন্তু পে স্কেলের সঙ্গে এই প্রজ্ঞাপনের সম্ভাব্য স্থগিতাদেশ শিক্ষকদের মধ্যে নতুন করে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। অর্থ উপদেষ্টা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সরকার যদি পে স্কেল বাস্তবায়নের দিকে এগোয় তবে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য যে বাড়ি ভাড়া ও অন্যান্য ভাতা প্রজ্ঞাপন প্রস্তুত ছিল সেগুলো সম্ভবত সাময়িকভাবে স্থগিত রাখা হতে পারে। এটি কোনো শিক্ষকদের প্রতি অবহেলার ইঙ্গিত নয়, বরং অর্থনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য রাখার প্রয়াস। তিনি আরও বলেন, সরকারি বাজেট সীমিত এবং একই সময়ে দুটি বড় ব্যয়ের ব্যবস্থা চালু করলে অর্থনৈতিক চাপ বেড়ে যেতে পারে। এই ঘোষণার পরেই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন শিক্ষক সংগঠনে আলোচনার ঝড় বইছে। শিক্ষকরা প্রশ্ন করেছেন, পে স্কেল বাস্তবায়ন কি তাদের দীর্ঘদিনের প্রত্যাশিত সুবিধা থেকে বঞ্চিত করবে? তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেল এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, বিশেষ করে গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলের শিক্ষকরা যারা বাড়ি ভাড়ার চাপের সঙ্গে প্রতিদিন লড়ে চলেছেন, তারা এই সিদ্ধান্তের প্রভাব নিয়ে গভীর উদ্বিগ্ন। শিক্ষক সংগঠনগুলোর নেতারা বলছেন, এমপিও সুবিধা তাদের মৌলিক অধিকার। পে স্কেল যদি সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘমেয়াদী আর্থিক ব্যবস্থা হয়, তাহলে এমপিও শিক্ষকদের ন্যায্য সুবিধা থেকে বঞ্চিত করা উচিত নয়। এদিকে অর্থ উপদেষ্টা মনে করছেন, সরকারকে সময়োপযোগী ও বাস্তবধর্মী সিদ্ধান্ত নিতে হবে। বাজেটের সীমাবদ্ধতার কারণে দুটি বড় ব্যয়ের খাত একসাথে কার্যকর করা সম্ভব নয়। তবে এই যুক্তি সত্ত্বেও শিক্ষক সমাজের মধ্যে উদ্বেগ কমছে না। ১৫% বাড়ি ভাড়া অনেক শিক্ষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রজ্ঞাপন কার্যকর না হলে তাদের পারিবারিক ও দৈনন্দিন জীবনে যে চাপ সৃষ্টি হবে তা শিক্ষার মানে প্রভাব ফেলতে পারে। অর্থনীতিবিদরা এই প্রসঙ্গে বলছেন, দেশের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা ও শিক্ষা খাতের উন্নয়নকে সামঞ্জস্যপূর্ণভাবে পরিচালনা করা একটি সূক্ষ্ম সমীকরণ। পে স্কেল বাস্তবায়ন হলে এটি সরকারি চাকরিজীবীদের জন্য দীর্ঘমেয়াদী আর্থিক নিশ্চয়তা এনে দিতে পারে। তবে এমপিওভুক্ত শিক্ষকদের ন্যায্য সুবিধা স্থগিত করলে শিক্ষকদের মাঝে অনিশ্চয়তা বাড়বে, যা শিক্ষা পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তো দর্শক, শিক্ষক সমাজের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া বিশ্লেষণ করলে দেখা যায়, যারা ইতিমধ্যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতার জন্য দীর্ঘদিন ধরে দাবি জানাচ্ছিলেন, তাদের মধ্যে এই ঘোষণার প্রভাব খুব বেশি। তারা মনে করছেন, পে স্কেল এবং বাড়ি ভাড়া ভাতার সুবিধা উভয়কেই আলাদা ও স্বতন্ত্রভাবে নিশ্চিত করা প্রয়োজন। অন্যদিকে কিছু শিক্ষক সরকারি বাজেটের বাস্তবতা বিবেচনায় এই স্থগিতাদেশকে সময়োপযোগী মনে করছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, এমপিভুক্ত শিক্ষকরা আশা করছেন সরকার যেন এক সিদ্ধান্তে শিক্ষকদের আর্থিক স্বার্থ ও দেশের অর্থনৈতিক সীমাবদ্ধতা দুটোই বিবেচনা করে এমন সমাধান বের করে যাতে শিক্ষকরা অনিশ্চয়তায় না থাকে। কারণ দেশের ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার দায়িত্ব বহনকারী শিক্ষকরা যখন আর্থিক সংকটে ভোগেন, তখন তার প্রভাব সরাসরি শিক্ষা ব্যবস্থার মান ও স্থিতিশীলতার উপর পড়ে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট পেতে এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।